আসসালামু আলাইকুম। এতদিন আপনারা আমাদের ফরিদগঞ্জ লক্ষ্মীপুর রোডের পাল্লাগুলা দেখছেন। আমরা প্রায় 42 কিলোমিটারের মতো পাল্লা করছি এবং আমরা পোলট্রি রোডেও ঢুকে গেছি অলরেডি। কালকে আমাদের 21 কিলোমিটার পোলট্রি রোডে পাল্লা, মতলব দাউদকান্দি রোডে। এ হচ্ছে কবুতরের অবস্থা। তো সকালে আসলে video করা হয় না, তাই আগের দিন রাত্রেই video করতেছি। আমরা কালকে 21 কিলোমিটার পাল্লা করব। আমাদের যে রোডে এতদিন পাল্লা করলাম তার খাড়া পোলট্রি রোডে 21 কিলোমিটার, প্রায় 7 কিলোমিটার জাম হবে। আগের পাল্লাটা আমাদের 13 কিলোমিটার মতো ছিল, 13, 13.5-র মতো। আগামীকাল 21 কিলোমিটার পাল্লা হবে। সবাই দোয়া করবেন। যেহেতু জাম হবে তাই আমাদের কবুতর সংখ্যা অবশ্যই আমরা কিছু কমিয়ে দেব। অলরেডি পাল্লা করা কিছু কবুতর আমি থট দিয়ে দিছি, কারণ ওইগুলাকে সামনে পাল্লা করার ইচ্ছা নাই। অলরেডি ওরা 42 কিলোমিটার পাল্লা করছি এক দশকে, তাই আর ওদেরকে পাল্লা করতেছি না। আমাদের সিলেক্টেড কিছু কবুতর কালকে যাবে, 40 প্লাস কবুতর, কারণ সব কবুতর দিয়ে আসলে পোলট্রি হয় না, দুই সাইড পাল্লা হয় না। দুই সাইড পাল্লার জন্য অবশ্যই একটু বয়স্ক কবুতর প্রয়োজন। এক দশকের কবুতর দিয়ে যে দুই সাইড পাল্লা হয় না ব্যাপারটা এমন না, আসলে ওইটাতে হারানোর সম্ভাবনা একটু বেশি থাকে। তো যাই হোক, আমাদের সিনিয়র কবুতরগুলাই আমরা এখন পাল্লা করব। লাস্ট পাল্লাতে আমরা আমাদের প্রায় 55 কবুতর পাল্লা করছিলাম। ওই 55 কবুতরের মধ্যে আমাদের 53 কবুতর গড় করে, দুইটা কবুতর গড় করে নেই। আজকে একটা কবুতর আসছে, আজকে এই যে আমার সিলভারি কবুতরটা আসছে। তো যাই হোক, কালকে স্পটে।
আলহামদুলিল্লাহ, কবুতর ছেড়ে দিলাম। এটা হচ্ছে কবুতর, নাগদা বাজার একটু সামনে। আমরা স্পট পাইয়া গেছি, তাই ছাড়লাম এই জায়গা থেকেই। এ হচ্ছে কবুতরগুলা, সবাই দোয়া করবেন। আমরা সব কবুতর উঠিয়ে দিলাম, সবাই দোয়া করবেন যাতে সহি সালামতে কবুতর বাসায় যায়। আর আজকে আমাদের নোয়ানের কবুতর আনা হয় নাই, ওর কবুতরগুলো আবার বদহজম হয়ে গেছে। যাই হোক, সবাই দোয়া করবেন যাতে সহি সালামতে যায়। আলহামদুলিল্লাহ, বাজতেছে হচ্ছে 10টা 21, আমাদের চালনি চলে আসছে। এদিকে সব কবুতর বলতে আসে নাই, কারণ কিছু বাসার ভিতরে 13-14টা কবুতর ছাইরা গেছিলাম। সব কবুতর নাই এই জায়গায় বোঝা যাইতাছে। এই যে এই মাদিটা আসছে, ওর একটু মুস্তি আছে বেশি, আগে নেমা যায়। আর আজকে আমাদের অন্য রোডে যে 42 কিলো পাল্লা করছিলাম, ওই রোডের একটা কবুতর পাল্লা থেকে আইসা দেখলাম যে বসে আছে বামে। আজকের দিনটা যাতে ভালো যায় দোয়া করবেন। বাসায় নামলে কবুতর দেখি কয়টা আসছে, কি আসে বিষয় আপডেট দিব। এই যে কবুতরগুলো নামতেছে, আমরা এখন নিচে নামাবো। আজকে আমরা কবুতর পাল্লা দিয়েছিলাম 50টার মতো। আশা করি সবগুলো চলে আসছে, হয়তো দুই এক কবুতর বাকি থাকতে পারে, গোনার পরে বলতে পারবো। এই যে হচ্ছে কবুতরগুলা। এন্ড আজকে আমাদের বিগত অন্য রোডে যে পাল্লা করলাম, ওই রোডের একটা কবুতর আসছে, ওইটা আমরা বাসায় এসেই দেখছি বামে বসে আছে। ওই কবুতরটা দেখাবো আমরা। ওই কবুতরটা একটা ইনসিডেন্ট ঘটছে, সেটা হচ্ছে ওই কবুতরটাকে আমরা সম্পূর্ণ পাল্লা দেই নাই, লাস্ট পাল্লায় আমরা ভুলে নিয়ে গেছিলাম। আনফর্চুনেটলি ওই দিনই ওই পইরা যায়। আজকে আসলো, অনেকদিন পরে আসছে, মোটামুটি 7, 8, 10 দিনের পরে আসলো। এই হচ্ছে কবুতরগুলা, এখন নিচে নামে আপডেট দিব।
আলহামদুলিল্লাহ, কবুতরগুলো নামাইলাম, কবুতরগুলা ফুল মুস্তিতে আছে, ফুরফুরা আছে মেজাজ। এই গড়াটা আসলো, এই যে কবুতরগুলো আসলে, এদিকে সবগুলা কবুতরই আসছে। আর ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এই যে মাদি কবুতরটা আমরা যে অন্য রোডে 42 কিলোমিটার পাল্লা করছিলাম, ওই রোডে ওরে আনফরচুনেটলি একটু ভুলে নিয়ে গেছিলাম, ওরে পাল্লা করা হয় নাই, 42 কিলো মাইরা দিছিলাম, কবুতরটা পুড়ে গেছে। আজকে আসলো অনেকদিন পরে, প্রায় 10 দিন। আর ওর লাস্ট পাল্লা করা ছিল হচ্ছে 26 কিলোমিটারের মতো। তারপরে প্রায় আমার কবুতর অসুস্থ হয়েছে, 20 দিনের মতো গ্যাপ ছিল। তারপরে 28-এর পর আমরা 35 পাল্লা করলাম, 35 পর 42 পাল্লা করলাম। 42-এর দিন ওরে ভুলে নিয়ে গেছিলাম, আমি আসলে হিসাব মিলাইতে পারতেছিলাম না। এই যে আজকে চলে আসলো, যাক আলহামদুলিল্লাহ। আমরা এখন গনবো কয়টা কবুতর আসছে না আসছে, আল্লাহ ভরসা। আলহামদুলিল্লাহ, আজকে 50 কবুতরের মধ্যে 50 কবুতর কাউন্ট, 49 কবুতর খাঁচাতে ঢুকানো হয়েছে। অ্যান্ড লাস্ট কবুতর আলহামদুলিল্লাহ 11:30 বাজে লাস্ট কবুতর চলে আসলো, ফ্যালকন নর। ওর একটু উড়া বেশি এমনি, নর্মালি বাসায় উড়াইলেও 4 ঘন্টা 4.5 ঘন্টার আগে নামে না। এই যে আলহামদুলিল্লাহ 50-এ 50। আজকে আমাদের পাল্লা ছিল নাগদা বাজার, আমাদের বাসা থেকে 20-21 কিলোমিটারের মতো। আমরা নেক্সট পাল্লা দিব হচ্ছে আশ্বিনপুর, সবাই দোয়া রাখবেন। এখন কবুতরকে পানি দিব, পানিতে রিকভারি পানি ব্যবহার করা হচ্ছে, যে যেটা দিয়া স্বাচ্ছন্দ্য বোধ করেন ওইটাই দিবেন। এ হচ্ছে আমাদের 50 নাম্বার কবুতর, আলহামদুলিল্লাহ। যাই হোক, সবাই দোয়া করবেন, আল্লাহ হাফেজ।